কুমার মাঝি মহাশয়কে তথ্য ও সংস্কৃতি বিভাগের তরফ থেকে এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে আমরা উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্যার যে কথা বলছিলেন, পুজো তো শুরুই হয়ে গেছে, তাই মায়ের মূর্তি স্যারের হাতে আমরা তুলে দিলাম। এরপরে আমরা বরণ করে নিচ্ছি পূর্ব মেদিনীপুর জেলার সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী সৌভিক চট্টোপাধ্যায় মহাশয়কে। আজকে এই বিশেষ মুহূর্তে আমরা এসপি সাহেবকেও বরণ করে নেব। হ্যাঁ, স্যার। আমরা বরণ করে নিচ্ছি পূর্ব মেদিনীপুর জেলার সম্মাননীয় Superintendent of Police Shri Soumyadip Bhattacharya মহাশয়কে। পুষ্পস্তবক, উত্তরীয় এবং ছোট্ট একটি সুন্দর মায়ের মুখ। আজকে সবার ভালো কাটুক, স্যার যে কথা বলছিলেন, স্যারকে আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিলাম এবং তারপরে আজকে আমাদের ছোট্ট উপহার স্যারের হাতে তুলে দিলাম। আমি সকল অতিথিদেরকে প্রদীপ প্রজ্বলনের জন্য স্যার অনুরোধ করবো, তারপরে এসপি সাহেব। Sir, sir. নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কন্যারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।